গা*জা*য় ইসরায়েলি নারকীয় হত্যাযজ্ঞের প্রতিবাদে সখীপুরে বিক্ষোভ মিছিল। গা*জা*য় ইসরায়েলি বাহিনীর নারকীয় হত্যাযজ্ঞের প্রতিবাদে টাঙ্গাইলের সখীপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাদ জোহর ছাত্র ও মুসলিম জনতার ব্যানারে সখীপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে মিছিলটি শুরু হয়। মিছিলটি পৌর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে স্থানীয় তালতলা চত্বরে গিয়ে সমাবেশ করে। সমাবেশে মাওলানা রুহুল আমিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান সবুর রেজা, উপজেলা হেফাজতে ইসলামের সাধারণ সম্পাদক মাওলানা আসাদুজ্জামান, মাওলানা শফিকুল ইসলাম, আহমেদ শফি প্রমুখ। এ সময় বক্তারা গাজায় ইসরায়েলি বাহিনী কর্তৃক বর্বর গণহত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ইসরায়েলি পণ্য বর্জনের ডাক দেন। টাঙ্গাইলের সখীপুর থেকে খান আহমেদ হৃদয় পাশা, দৈনিক Alokito Darpan.
বিশ্বের মুসলিম এক হও লড়াই করো, এক হও লড়াই করো। বিশ্বের মুসলিম বয়কট বয়কট ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য বয়কট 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 ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য বয়কট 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 বয়।
আমার পুরো শরীরের মধ্যে।